আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। মাসুম মাহবুব দেখছেন ওপেন the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। প্রিয় দর্শক, বেশ কিছু ব্রেকিং খবর আছে আপনাদের জন্য। মাত্র 12 দিনে দখলদার দেশটি ইরানের কাছে পরাজিত হবে জানিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের অন্যতম একটি গণমাধ্যম। এবং ইরানকে যখন, তেহরানকে যখন ডোনাল্ড ট্রাম্প খালি করে দিতে বললেন, পাল্টা ইরান হাইফা এবং তেল আবিবকে খালি করে দিতে বলেছে। বলছে ইতিহাসের সবচেয়ে বড় আক্রমণ হতে যাচ্ছে দখলদার দেশটিতে। এবং রাতভর ইরান দখলদার দেশটিকে টার্গেট করে ব্যাপক মিসাইল অ্যাটাক চালিয়েছে। পাশাপাশি মার্কিন B-2 bombers এবার বাংকার ব্লাস্টার বোমা নিয়ে ইরানে ঝাঁপিয়ে পড়তে পারে এমন তথ্য পাওয়া গেছে। ডোনাল্ড ট্রাম্প বলেছেন, খামেনি কোথায় আছে আমরা জানি, তিনি এখনো নিরাপদে আছেন, বা কতক্ষণ নিরাপদে থাকবেন সেটা জানি না। অর্থাৎ খামেনিকে এবার সরাসরি হুমকি দেওয়া হলো। রাতে নেতানিয়াহু এবং ডোনাল্ড ট্রাম্পের মধ্যে ফোনালাপ হয়েছে, কি কথা হয়েছে তাদের মধ্যে, এবং মার্কিন যুক্তরাষ্ট্র এই যুদ্ধে ইরানের বিরুদ্ধে নামতে পারে এমন সম্ভাবনার কথা বলছে অনেকগুলো ইন্টেলিজেন্স বা তাদের গণমাধ্যম। চলেন আমি আপনাদেরকে একটা একটা করে খবর দেওয়ার চেষ্টা করছি। প্রিয় দর্শক, প্রথম যে খবরটি দিয়ে আমি আসতে চাই আজকে লাইভে সেটি হলো, যুক্তরাজ্যের একটি ঘাঁটি থেকে মার্কিন F-30 যুদ্ধ বিমান বেরিয়ে এসছে এমন একটি খবর চাউর হয়েছে। বলা হচ্ছে ইরান ইসরায়েল সংঘাতে যোগ দেওয়ার সম্ভাবনা বিবেচনা করছে আমেরিকা। ভোররাতে পূর্ব ইংল্যান্ডের রয়্যাল এয়ারফোর্স লেকেনহিল থেকে অন্তত 4টি F-35 ব্রিটেনের ঘাঁটি থেকে ছেড়ে গেছে এবং সেগুলো জ্বালানি ট্যাঙ্কার থেকে জ্বালানিও গ্রহণ করেছে। এছাড়া ইরানের মাটির গভীরে তৈরি স্থাপনায় হামলা করতে পারে B-2 spirit bombers বিমান, এমনটিও দাবি করছে সেই আন্তর্জাতিক গণমাধ্যমগুলো। পাশাপাশি বলছে সেগুলো ভারত মহাসাগরে ইরান থেকে 4000 কিলোমিটার দূরত্বে একটি ঘাঁটিতে রাখা হয়েছে। ভারত মহাসাগরে ইরান থেকে 4000 কিলোমিটার দূরত্বের একটি মার্কিন ঘাঁটিতে এই বোম্বার্সগুলো, মানে B-2 bombers অপেক্ষা করছে। বলা হচ্ছে গত 3 দিনে যুক্তরাষ্ট্রের অন্তত 30টি মিলিটারি বিমান যুক্তরাষ্ট্র থেকে স্পেন, স্কটল্যান্ড ও ইংল্যান্ডের বিভিন্ন ঘাঁটিতে নিয়ে যাওয়া হয়েছে।
দখলদার ইরানের যুদ্ধ চলাকালীন সময় গত 3 দিনের মধ্যে 30টি মার্কিন গুরুত্বপূর্ণ যুদ্ধ বিমান স্পেন, স্কটল্যান্ড এবং ইংল্যান্ডের বিভিন্ন ঘাঁটিতে নিয়ে আসা হয়েছে, অর্থাৎ ইরানের বিরুদ্ধে অভিযানের জন্য। এসব বিমান ইরান ইসরায়েল সংঘাতের কারণে ইউরোপে নেওয়া হয়েছে কিনা তা বলা হচ্ছে না। তবে বিবিসি মার্কিন সহযোগী সিবিএস নিউজ সূত্রে বলছে, ইরানের পরমাণু কার্যক্রমের কেন্দ্রগুলোতে হামলা ইসরায়েলের সঙ্গে যোগ দিতে পারে আমেরিকা। বুঝতে পারছেন ডোনাল্ড ট্রাম্প বলে কি আর করে কি। অন্যদিকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, মানে তিনি একদম সরাসরি আমেরিকাকে ইঙ্গিত করে বলেছেন, ইরান কখনোই জায়নবাদী ইসরায়েলের সঙ্গে আপোষ করবে না। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স একাধিক পোস্টে তিনি এই বার্তা স্পষ্ট করেন। তিনি বলেন, আমরা জায়নবাদীদের প্রতি কোনো দয়া দেখাবো না। এবং তিনি আরেকটি পোস্টে বলেন, যুদ্ধ শুরু হলো, এটি শেষ করব আমরা। ওরা শুরু করেছে এবং আমরা এটি শেষ করব। তার মানে আলী খামেনির এই বক্তব্যে বোঝা যাচ্ছে তিনি স্পষ্ট যুদ্ধের ময়দানে আছেন এবং তিনি এই পথ থেকে, মানে এই জায়গা থেকে সরতে চাইছেন না। আমেরিকার ধমকে কোনো আসলে কাজ হচ্ছে না। প্রিয় দর্শক, আসেন কালকে রাতের কিছু খবর দেই, মানে কালকে রাত থেকে আজকে ভোর পর্যন্ত। ইরান তার দ্বিতীয় সারপ্রাইজ এবার ফাতাহ মিসাইল ওপেন করলো। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যমগুলো বলছে, ইরান দখলদার দেশটির আকাশ নিয়ন্ত্রণে এনেছে। ঠিক একদিন আগে আমেরিকা বলেছে যে আমরা ইরানের আকাশ নিয়ন্ত্রণে নিয়েছি এবং ইরানের সকল সিস্টেমকে বিট করে বা নিয়ন্ত্রণ করে এখন ইরানের আকাশ মার্কিনীদের নিয়ন্ত্রণে। ঠিক তার কয়েক ঘন্টা পর ইরান বলছে যে দখলদার দেশটির আকাশ এখন আমাদের নিয়ন্ত্রণে। এটা কি পাল্টাপাল্টি বক্তব্য না সত্যতা কিছু আছে? আসেন সেটা একটু খুঁজি। রাতে ইরান প্রথমে ব্যালিস্টিক মিসাইল মারল তেল আবিব এবং হাইফাকে ঘিরে। বলা হচ্ছে এই দুটো আক্রমণে দখলদারদের গুরুত্বপূর্ণ বাস স্টেশনে প্রচুর বাসে আগুন জ্বলে গেল।
এরপর তারা দ্বিতীয় ধাপে আক্রমণ করলো হাইফা তেল শোধনাগারকে টার্গেট করে, সেখানেও আগুন ধরে গেল। এটা কিন্তু নতুন, গতকালকের খবর না, আজকে যেটা নতুন এটা। এরপর দখলদাররা তাদের তেল শোধনাগারকে সম্পূর্ণ ব্লক করে দিল, অর্থাৎ সকল কার্যক্রম বন্ধ করে দিল, কারণ ইরান যেভাবে টার্গেট করে আক্রমণ করছে এটা নিতে পারছিল না তারা। তারপর ইরান আক্রমণ করলো দখলদারদের গুরুত্বপূর্ণ আমান গোয়েন্দা বাহিনীর ইউনিটে, সিনব্যাত, মোসাদ, এমন একটি গোয়েন্দা সংস্থা আমান। তারপর তারা সেখান থেকে আক্রমণ করলো দখলদারদের সেনাবাহিনীর একটি গুরুত্বপূর্ণ ঘাঁটি, যেখান থেকে ইরানের অভিযানের পরিকল্পনা তৈরি হচ্ছিল এমনটি বলা হয়েছে, সেখানে আক্রমণ করা হলো। এরপর দখলদারদের কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তি কোনো একটি আবাসন অঞ্চলে অবস্থান করছে, সেখানে আক্রমণ করা হলো। মানে ইরান বেছে বেছে 2000 কিলোমিটার অতিক্রম করে ইরানের এই মিসাইলগুলো কি নিখুঁত ভাবে সেই ভবনগুলোতে আক্রমণ করছে ভাবা যায়। ইরানের কিন্তু যুদ্ধ বিমান এসে দখলদার দেশে ঢুকে অ্যাটাক করছে না, ইরান আক্রমণ করছে তার ভূমি থেকে মিসাইলের মাধ্যমে। দখলদার গণমাধ্যম বলছে যে ইরান রাতে 20 থেকে 30টির মতো মিসাইল ছুড়েছে এবং খুব ইন্টারেস্টিং ব্যাপার, ইরানের এই আক্রমণ অধিকাংশই আর ইন্টারসেপ্ট করতে পারছে না দখলদার দেশটি। বুঝতে পারছেন? এখন ইরান তাদের সিস্টেমকে অকেজো করে দিয়েছে। কালকে একটি খবরে দেখলাম, আন্তর্জাতিক খবরে, যে ইরান তাদের আয়রন ডোমকে হ্যাক করে আক্রমণ করছে এবং তাদের আয়রন ডোমগুলো এই মুহূর্তে সফলভাবে কাজ করতে পারছে না। যেমন কালকে ইরান ঘোষণা দিয়ে একটি বড়সড় অ্যাটাক চালিয়েছে ব্যালিস্টিক মিসাইল দিয়ে, এবং এই ব্যালিস্টিক মিসাইলটি দেখতে পাচ্ছিল, সার্ভারে দেখতে পাচ্ছিল কে? Iron Dome. তো যারা আয়রন ডোম অপারেশন করছেন তারা আয়রন ডোম থেকে মিসাইল ছুড়েছেন সেই মিসাইলটিকে টার্গেট করে, কিন্তু আয়রন ডোম সে মিসাইলটিকে না মেরে উল্টো তার নিজের জনগণের বাড়ি ঘরে গিয়ে মিসাইল ছুড়ে দিয়েছে। অর্থাৎ আয়রন ডোমের কাজ কি, বা থার্ডের কাজ কি, বা অ্যারোর কাজ কি, বা ডেভিড স্লিমিং এর কাজ কি? শত্রুর মিসাইল যখন আসবে সেটাকে ধ্বংস করতে অ্যান্টি মিসাইল ছুড়বে, তাই তো? তো যখন ইরান একটি না একাধিক মিসাইল ছুড়ল দখলদার দেশটিকে টার্গেট করে, দখলদারদের আয়রন ডোম সেটিকে দেখলো তার সার্ভারে যে শত্রুর মিসাইল আমাদের টেরিটরির মধ্যে প্রবেশ করেছে। তো তখন সে এন্টি মিসাইল ছুড়ল। যখন এন্টি মিসাইল ছুড়ল, সেই মিসাইলটি ওই শত্রুর মানে ইরানের মিসাইলকে না তাড়া করে সেটি তাড়া করলো কোথায়? ইসরায়েলের ভেতরে থাকা তাদের জনগণের উপর। আপনারা দেখেছেন এই খবরটি। তার মানে ইরান তার সাইবার অ্যাটাক বলি বা ইলেকট্রনিক্স ওয়ারফেয়ার বলি, এগুলোকে সফলভাবে কাজে লাগাতে শুরু করেছে এবং এর মাধ্যমে আয়রন ডোমকে মোটামুটি বোকা বানিয়ে ফেলেছে ইরান, এটি আমরা এখন বলতে পারি। তো কালকে রাতে যে অপারেশনগুলো ইরান করেছে, এই অপারেশনে এইটুকু বোঝা গেছে যে দখলদারদেরকে ইরান চাইলেই এখন পরিপূর্ণভাবে আক্রমণ করতে পারে। 2 নম্বর, ইরান কালকে ঘোষণা দিয়েছে তার রাষ্ট্রীয় গণমাধ্যমে যে তারা ইসরায়েলের হাইফা এবং তেল আবিবকে তাদের নিয়ন্ত্রণে নিয়ে গেছে, অর্থাৎ তাদের আকাশ এখন ইরানের নিয়ন্ত্রণে। তার একদিন আগে আমেরিকা দাবি করলো তেহরানকে নিয়ে, তার পরের দিন দাবি করলো, মানে আজকে দাবি করলো ইরান। এবং তারা এটি করার পর দখলদারদের ভূমিতে ফাতাহ, ইরানের ভয়ঙ্কর যে মিসাইল, এটির টেস্ট চালালো, পরীক্ষা চালালো। এবং ইরান বলছে যে ফাতাহ হবে সেই মিসাইল যেটি দখলদারদের স্বপ্ন ধূলিসাৎ করে দেবে। এবং এই ফাতার মাধ্যমে ইরান থ্রেট দিল দখলদারদের যে দ্রুত তেল আবিব এবং হাইফা খালি করে চলে যাও, তোমাদেরকে সময় দিচ্ছি, তোমরা দ্রুত হাইফা তেল আবিব ছেড়ে সরে যাও, কারণ আমরা ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর আক্রমণ করতে আসছি। এই থ্রেটের পর, মানে ইরানের এই হুমকির পর আমরা দেখলাম দখলদারদের প্রচুর বিমানবন্দরে হাজারো মানুষের ভিড়, তারা চলে যেতে শুরু করেছে। কিন্তু নেতানিয়াহু নতুন নির্দেশ জারি করেছে, কেউ এখান থেকে যেতে পারবে না, তার জনগণকে বের হতে দিচ্ছে না। জনগণ চোরাই পথ, বিভিন্ন পথ অবলম্বন করে দেশ ছাড়তে শুরু করেছে। কালকে একটি গণমাধ্যমে দেখলাম দখলদার দেশের একজন নাগরিক বেরিয়ে গিয়ে বলছেন যে এখন তেল আবিব বা হাইফাকে দেখতে হলে গাজায় প্রবেশ করুন। অর্থাৎ গাজাকে দেখলেই বুঝবেন যে আমাদের দেশের অবস্থা কি। এতদিন আমরা অরক্ষিত থাকলেও এখন গাজার মতো আমাদের দেশের অবস্থা, অর্থাৎ গাজাকে দখলদার বাহিনী যেভাবে ধ্বংস করেছে, ইরান দখলদার দেশটিকে সেই অবস্থা করে দিয়েছে। এবং আরো বলা হচ্ছে যে ইরান তার এই শত্রুকে বড়সড় আক্রমণ যে হুঁশিয়ারি দিয়েছে, এটা মোকাবেলার সক্ষমতা আদৌ তাদের আছে কি না। এজন্য ইরানের পক্ষ থেকে বলা হয়েছে তারা দখলদারদের আকাশ তাদের পূর্ণ নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছে। নাম্বার 2, এই যে লড়াই হলো প্রায় 6 দিনের মতো, এই 6 দিনের লড়াইতে এ পর্যন্ত ইরান দখলদার দেশটির 28টি বিমান ধ্বংস করেছে। এর মধ্যে পৃথিবীর নাম্বার 1 যুদ্ধ বিমান F-35 4টি ধ্বংস করেছে। এর মধ্যে গোয়েন্দা ড্রোন এবং আদার্স আরো যুদ্ধকালীন বিমান বেশ কিছু রয়েছে। মোট 28টিকে ড্রোন এবং যুদ্ধ বিমান এটা মিশিয়ে বললাম, তো 28টি ইরান ধ্বংসের দাবি করেছে। এবং মার্কিনীদের অহংকার গর্বের F-35 4টাকে উড়িয়ে দিয়েছে ইরান। দর্শক, পাশাপাশি ইরানের টেলিভিশনগুলোতে, সরকারি টেলিভিশনগুলোতে কালকে একটি নিউজ বারবারই সম্প্রচার করা হচ্ছে, ঘোষণা দেওয়া হচ্ছে ইরানে থাকা সকলে যেন হোয়াটসঅ্যাপ এবং ইনস্টাগ্রাম আনইনস্টল করে দেয়, এটি যেন সবাই ডিলিট করে দেয়। কারণ এই দুটো সফটওয়্যারের মাধ্যমে ইরানের ডাটা, ব্যক্তির অবস্থান, অনেক গোপনীয় নথি চুরি করা হচ্ছে। বুঝতে পারছেন? আমাদের মুসলমানদের নাই ফেসবুক, নাই ইউটিউব, নাই ইনস্টাগ্রাম, না এক্স, কোনটা আছে? আমরা যা কিছু ব্যবহার করি সব ওদের। আমরা হয়তো বুঝতে পারছি না ওরা আমাদের তথ্য কিভাবে হাতিয়ে নিচ্ছে, এবং আমরা বুঝতে পারছি না যে ওরা কিভাবে আমাদের বিজ্ঞানীদের হত্যা করছে। অর্থাৎ আমি কোথায় আছি, কোথায় বসে কথা বলছি, আমার অবস্থান কোথায়, এগুলো ফেসবুক কর্তৃপক্ষ জানে, এগুলোর মালিক কারা আপনারা তো জানেন। এখন বিষয় হলো যে এই সিস্টেমগুলো যাদের মোবাইলে ইনস্টল করা আছে তাদের তো শনাক্ত করা খুব কঠিন কাজ না। প্রফেসর ইউনূসের মোবাইলে ফেসবুক অন করা আছে, হোয়াটসঅ্যাপ অন করা আছে, তিনি কোথায় লুকিয়ে আছেন বাংলাদেশে কেউ না জানলেও এই সোশ্যাল মিডিয়ার প্রতিষ্ঠানগুলো কিন্তু, কোম্পানিগুলো জানে। তো সেজন্য ইরান সবাইকে সতর্ক করেছে। দর্শক, নেতানিয়াহু কালকে কল করেছেন ডোনাল্ড ট্রাম্পকে, বলেছেন অবস্থা বেশি বেগতিক, ইরানকে মোকাবেলায় আমি সম্ভব আর পারছি না, আপনাকে এগিয়ে আসতে হবে। নেতানিয়াহু মার্কিন এস্টাবলিশমেন্টের মধ্যে যথেষ্ট প্রভাব রাখা একজন ব্যক্তি, কারণ মার্কিন এস্টাবলিশমেন্ট ইহুদি নিয়ন্ত্রিত। ডোনাল্ড ট্রাম্প, কিছু কিছু মাধ্যম বলছে ডোনাল্ড ট্রাম্প যুদ্ধ না চাইলেও ডোনাল্ড ট্রাম্পকে চাপিয়ে দিচ্ছে মার্কিন এস্টাবলিশমেন্ট এই যুদ্ধ। হোয়াইট হাউসে ডোনাল্ড ট্রাম্প যে বৈঠক করেছেন, জরুরি বৈঠক, সেই বৈঠকে পক্ষে বিপক্ষে মতামত উঠে এসছে। পক্ষের আর বিপক্ষের মত হলো এই লড়াইটা ইসরায়েলের, এখানে আমেরিকা এই মুহূর্তে জড়ানো ঠিক হবে না, কারণ আমেরিকা কয়েক ট্রিলিয়ন মার্কিন ডলার এই মুহূর্তে ঋণগ্রস্ত। এই যুদ্ধ চালাতে গেলে লম্বা সময় আমেরিকাকে মানে ইরানের বিরুদ্ধে লড়তে হবে। এবং এটি বহু ফ্রন্টে ভাগ হয়ে গেলে তাহলে আমেরিকাকে আরো লম্বা সময় এই লড়াই চালিয়ে যেতে হবে এবং এই লড়াই থেকে আমেরিকার অর্জনের চেয়ে বিসর্জন বেশি। আর যারা যুদ্ধের পক্ষে, মার্কিন এস্টাবলিশমেন্ট অর্থাৎ নেতানিয়াহুর পক্ষের শক্তি বলছে ইরানকে এই মুহূর্তেই শেষ করে দিতে হবে, রেজিম চেঞ্জ ঘটাতে হবে, পাপেট সরকার বসাতে হবে এবং দীর্ঘ কয়েক যুগের মার্কিন পরিকল্পনার এবারই বাস্তবায়নের পথ। যদি এই সময় আমেরিকা ইরানের বিরুদ্ধে নামে, আমেরিকা সফলতা পাবে, কারণ ইরানকে মোটামুটি দুর্বল করে ফেলেছে কে? ইসরায়েল। তো এই পরিস্থিতির মধ্যে আমেরিকা যেন এই যুদ্ধে জড়ায়। তাই ডোনাল্ড ট্রাম্প সকালে একটা বলে, বিকালে একটা বলে, সকালে একটা বলে, বিকালে একটা বলে। তিনি G7-এর সম্মেলন ত্যাগ করে এসছেন এই জরুরি বৈঠক করতে, এ কারণেই তিনি এই লড়াইতে নামতে যাচ্ছেন। তাই তেহরানের 1 কোটি লোককে তেহরান ছেড়ে যেতে বলেছেন এবং খুব শিগগিরই ট্রাম্প জড়িয়ে যাচ্ছে বা যুক্তরাষ্ট্র ইরানের বিরুদ্ধে জড়িয়ে যাচ্ছেন। ইতিমধ্যে ইসরায়েলের অনুরোধে B-2 bombers, যেটি দিয়ে বাংকার ব্লাস্টার বোমা মেরে ইরানের পারমাণবিক প্রযুক্তিকে বা প্রকল্পকে ধ্বংস করা সম্ভব বলে ইসরায়েলের অ্যাম্বাসেডর দাবি করেছিল, সেই দিকে এগুচ্ছে আমেরিকা। এবং আমেরিকা চাইছে ইরানের পারমাণবিক প্রকল্পকে এখনই শেষ করে দিতে। পাশাপাশি ডোনাল্ড ট্রাম্প বলেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি কোথায় আছেন তিনি জানেন বা তাদের গোয়েন্দা বাহিনী জানে এবং তিনি এই মুহূর্তে নিরাপদে আছেন, বাট তিনি কতক্ষণ নিরাপদে থাকবেন এটি বলতে পারি না। এবং ট্রাম্প বলেছেন যে আমাদের প্রয়োজনে তাকে আমরা খুঁজে বের করব অথবা ওপারে পাঠাবো। বিষয়টা হলো এরকম। এবং এটি সত্য হোক মিথ্যা হোক, ভয় হোক ভয় দেখানো হোক, যেটাই হোক, আয়াতুল্লাহ আলী খামেনির অবস্থান আমেরিকা জানে, এটি ট্রাম্পের মুখ থেকে এসছে। এবং তিনি বলেছেন ততক্ষণ আমরা তাকে বাঁচিয়ে রাখবো যতক্ষণ তাকে বাঁচিয়ে রাখার প্রয়োজন, যখন মনে হবে তাকে আর প্রয়োজন নেই আমরা ওপারে পাঠিয়ে দেব। এটার প্রতি উত্তরে ইরান স্টেটমেন্ট দিয়েছে যে যতক্ষণ প্রয়োজন আমরা লড়াই চালিয়ে যাব এবং যারা আমাদের শত্রু হিসাবে সামনে আসবে তাদেরকে আমরা ছাড়বো না বা ছেড়ে কথা বলবো না। এবং আয়াতুল্লাহ আলী খামেনির একটি ভিডিও রিলিজ করা হয়েছে, সেখানে তিনি খুব দ্ব্যর্থহীন ভাষায় তার দেশের মানুষকে বলেছেন শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়াই চালিয়ে যেতে হবে।
প্রিয় দর্শক, এবার আসছি 12 দিন এই দেশটি টিকে থাকবে, অর্থাৎ ইসরায়েল টিকে থাকবে। এটি নিয়ে মার্কিন গণমাধ্যম দাবি করছে যেভাবে ইরান ইসরায়েলের উপর আক্রমণ চালিয়ে যাচ্ছে, এতে করে দখলদার দেশটি মাত্র 12 দিন টিকে থাকবে। 12 দিন টিকে থাকার কথাটি কেন বলা হয়েছে? অর্থাৎ ইরান যে পরিমাণ মিসাইল মারছে, এই মিসাইলগুলোকে ইন্টারসেপ্ট করার জন্য দখলদারদের Iron Dome, THAAD, Arrow, David Sling পাল্টা যে পরিমাণ অ্যান্টি মিসাইল মেরেছে, তাদের মিসাইল শেষ হয়ে গেছে এবং এই মিসাইল তৈরি করতে যে সময় লাগে সেই সময়টি তাদের হাতে নেই। আর অধিকাংশ কারখানাই ইরান ধ্বংস করে দিয়েছে মিসাইল মেরে। তো মার্কিন গণমাধ্যমে আমেরিকান এবং ইসরায়েলি সামরিক ব্যক্তিরা তাদের বক্তব্য তুলে ধরে রিপোর্টটি বলছে যে ইরান এভাবে আক্রমণ অব্যাহত রাখলে দখলদাররা ইরানের বিরুদ্ধে মাত্র 12 দিন লড়তে পারবে, এর বেশি পারবে না, যদি না আমেরিকা এই যুদ্ধে নেমে না আসে, পক্ষে না এসে দাঁড়ায়। এবার বুঝতে পারছেন নেতানিয়াহু কেন পাগল হয়ে গেছে? নেতানিয়াহু পাগল হয়ে যাওয়ার প্রধান কারণ হলো তিনি ইরানের কাছে পরাজিত হতে যাচ্ছেন। এই জন্যই আমেরিকা এখন এই যুদ্ধে নামতে চাচ্ছে। এখন যারা বলবেন হ্যাঁ ইসরায়েলের সাথে ইরান পারবে না, এটা না সেটা না, ভাই খুব সিম্পল একটা কথা বলি। দীর্ঘদিন তো আমরা আন্তর্জাতিক বিষয়ের সংবাদ আপনাদেরকে দেখাই বা বলি, ইরানের আয়তন কয়েকটা দখলদার দেশকে এনে পেটে দিলে গিলে খেয়ে ফেলবে। আর ইরান এতদিন লড়াই করে টিকে আছে, এটা একদম নিছক বাতাসের উপর দিয়ে না।